মেগাস্টার শাকিব খান তার আপকামিং সিনেমাগুলোতে নিয়ে আসতে যাচ্ছেন একের পর এক চোখ ধাঁধানো চমক। তার পরবর্তী সিনেমায় যুক্ত হয়েছেন বলিউডের নামকরা সিনেমাটোগ্রাফার। আবার গুঞ্জন শোনা যাচ্ছে তিনি যুক্ত হতে যাচ্ছেন হলিউড সিনেমাতেও। আমাদের সিনে নাইটের আজকের আয়োজনে কথা বলবো তার আপকামিং বিগ বাজেট সিনেমাগুলোর বিস্তারিত নিয়ে। গুঞ্জন কতটা সত্য আর কতটা শুধুই গুঞ্জন, এছাড়াও তার পরবর্তী সিনেমায় তার বিপরীতে অভিনয় করবেন কারা আর কবে রিলিজ হতে পারে তার নতুন সিনেমাগুলো। সম্প্রতি শাকিব খান তার ফেসবুক ওয়ালে ঘোষণা দেন Prince once upon a time in Dhaka সিনেমার সাথে রিলিজ ডেট দেওয়া হয়েছে ঈদ উল ফিতর 2026, অর্থাৎ আগামী বছর ঈদে মুক্তি পাবে সিনেমাটি। Prince সিনেমার আরেকটি বড় চমক হচ্ছে এতে যুক্ত হয়েছেন বলিউডের অন্যতম সিনেমাটোগ্রাফার অমিত রায়, যিনি অ্যানিমেল ও ডানকির মতো জনপ্রিয় সিনেমায় কাজ করেছেন। প্রথমে গুঞ্জন শোনা যায় এটি কুখ্যাত গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে নির্মিত হবে। তবে পরবর্তীতে সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ এবং প্রযোজক শিরিন সুলতানা জানান এটি কারোর বায়োপিক নয়, সম্পূর্ণ ফিকশনাল একটি গল্প। যদিও বায়োপিক নয়, ধারণা করা হচ্ছে সিনেমায় শাকিব খানকে এক গ্যাংস্টারের চরিত্রেই দেখা যাবে। 90-এর দশকের ঢাকা শহরের গল্প ফুটে উঠবে প্রিন্সে। সত্য মিথ্যা বাকিটা সিনেমা রিলিজ হলেই জানা যাবে। Prince ছাড়াও শাকিব খানের আরেকটি ফিল্মের গুঞ্জন শোনা যাচ্ছে Soldier. সিনেমাটি পরিচালনা করবেন নতুন পরিচালক সাকিব ফাহাদ। এতে হয়তো আমরা একেবারে ভিন্ন রূপে শাকিব খানকে দেখতে পাব। শোনা যাচ্ছে তার চরিত্র একজন সাবেক ইন্টেলিজেন্স অফিসারের। তার বিপরীতে অভিনয়ে থাকতে পারেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, আর ভিলেন চরিত্রে দেখা যেতে পারে বাংলাদেশের আরেক জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে। সিনেমাটি 2026 সালের শুরুতে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গুঞ্জন আছে শাকিব খান অভিনয় করতে যাচ্ছেন এটি হলিউড সিনেমায়, সেখানে তার বিপরীতে অভিনয় করবেন হলিউডের কোনো অভিনেত্রী। তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। সবকিছুই গুঞ্জন পর্যায়ে আছে। তবে গুঞ্জন যদি সত্যি হয় তাহলে খারাপ হয় না, বাকিটা সময়ই বলে দিবে। অন্যদিকে তার জনপ্রিয় দুটি সুপারহিট সিনেমা তাণ্ডব এবং তুফান। তাণ্ডব এবং তুফানের ক্লাইম্যাক্সেই সিকুয়েলের ইঙ্গিত দেওয়া হয়েছিল। খুব শীঘ্রই হয়তো সিনেমা দুটির পার্ট 2 ঘোষণা আসতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।